তো কেমন আছো সবাই বন্ধুরা? আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো দেখতে পাচ্ছ বাড়িতে কিছু হনুমান এসেছে, তো তাদেরকে বিস্কুট দিচ্ছি বা ওরা খাচ্ছে। তো এর আগেও এসেছিল হনুমানগুলোকে, তাদের আগের দিনও বিস্কুট দেওয়া হয়েছে, সেই জন্য আবার এসেছে। আরও আছে অনেক হনুমান। এই হনুমানগুলো আমাদের এই আশেপাশে থাকছে, 2-3 দিন ধরে দেখা যাচ্ছে। তো দেখতে পাচ্ছ বিস্কুট দিচ্ছি। হ্যাঁ, এখানে আছে, ওই গাছে আছে, আরও ওই গাছের দিকে আছে হনুমান। তো দেখাবো আরও হনুমানগুলোকে। দেখো হনুমানগুলো এই কত সুন্দর বিস্কুট নিচ্ছে। তো ভয়ও লাগছিল যদি কিছু করে, সবাই একটু ভয় থাকে হনুমানের কাছে। তো হনুমানগুলো সত্যি খুব ভালো, তারা খুব সুন্দরভাবে বিস্কুটগুলো আমার হাত থেকে নিচ্ছিল, আমাকে ভালো লাগছিল। তো এরকম ভিডিও আরও তুলে ধরবো আপনাদের সঙ্গে। তো আমার চ্যানেলটিকে যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা এখন করে নেবেন। হ্যাঁ, দেখতে পাচ্ছ কত সুন্দর বিস্কুট খাচ্ছে। প্রথমে একটু একটু ভয় লাগছিল, তারপরে বেশ ভালো লাগছিল ওদিকে। এদিকে দেখতে পাচ্ছ, এদিকে ওর একটা কোলে বাচ্চা আছে। তো বিস্কুটগুলো নিয়ে চলে এলো, এখন আরেকটা চলে এসছে। তো এরকম আরও আছে অনেক হনুমান, ছোট ছোট আছে যারা খুব সুন্দর দেখতে। এই দেখেন এই গাছের উপরে আছে, এরা আরও সুন্দর, মানে ছোট বাচ্চা তো খুব দেখতে ভালো লাগে এদেরকে। তো দেখাবো আরও আসবে, বিস্কুট নিতে আসবে, ডাকবো ওদেরকে। তো সব ছেলেগুলো এসেছে হনুমান দেখতে। আমরাও এটা একসময় ছিলাম এরকম, হনুমান দেখলে আমরা পিছিয়ে পিছিয়ে যেতাম, খুব ভালো লাগতো। তো দেখতে পাচ্ছ বিস্কুট এদেরকে দিচ্ছি। আলু দিয়েছিলাম কিন্তু আলু খাইনি, তার জন্য আবার বিস্কুট নিয়ে আসা হলো। ঘরে কিছু ছিল সেটা দিয়েছি, আবার নিয়ে এলাম। তো দেখো বিস্কুটগুলো আমাকে লুকিয়ে রাখতে হচ্ছে, তার কারণ হচ্ছে ওরা যদি আমার কাছ থেকে কেড়ে নিয়ে চলে যায়। দেখছো কেমনভাবে আসছে, এই দেখো, এই দেখো একটা দিলাম, আর একটা, একটাতে হচ্ছে না, এরা মানুষের মতো সব বোঝে। তো দেখাবো আরও আসছে। তো খুব ভালো লাগলো আমার, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। তো যদি কোনো দিন আপনাদের বাড়ি আশেপাশে থাকে তো এরকমভাবে কিছু খাবার দেবেন, কেন ওনারা আমরা খাবার দিই বলে আমাদের কাছে আসে। আমরা তো খাবার আমরা নিজেই নিয়ে খেতে পারি, কিন্তু ওদের কাছে সেরকমই থাকে না। তো এই দেখো, এই দেখো ছোটো বাচ্চাটা কত সুন্দর। হ্যাঁ, এই দেখো ঝামেলা করছে, দেখছো কত সুন্দর খেলা করছে বিস্কুটের জন্য। তো।
তো আছে আরও এইদিকে আমার ছাদে আছে ওপরে, ওরাও আছে, ওদেরকে দিচ্ছি বিস্কুট।